কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আসল ভিডিওতে ফিরে যাই। তো আপনারা থাম্বনেলটা এরকম দেখে হয়তো ক্লিক করছেন। তো আপনারা এইরকম ছবি থেকে সেম এরকমভাবে এডিট করতে পারবেন মাত্র এক ক্লিকে, কোনো ঝামেলা নাই কোনো। তো আমি আজকে সেই জিনিস রেখে দেবো যে কীভাবে। তো আমি এখান থেকে বেরিয়ে নিলাম। আপনারা আপনাদের মোবাইলের ক্রোম, যে কোনো একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজার হোক, গুগল ব্রাউজার হোক, যে কোনো একটা ব্রাউজার ঢুকে নেবেন। তো আমি আমার ব্রাউজারের ক্রোম ব্রাউজারে গেলাম। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন, সার্চ বারে লিখবেন যে chatgpt, CHAT chat GPT। তো আমি লেখার সাথে সাথে দেখেন আমার নিচে দ্বিতীয় নম্বর অপশনে chatgpt এমন একটা অপশন, একটা টাইটেল এসে গেল। তো আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনারা এখানে লিখবেন, নিচে দেওয়া আছে সাইন আপ ফর ফ্রি, নিচে সাইন আপ ফর ফ্রি, এখানে একটা ক্লিক করবেন। Sign up for free click করার পরে আপনারা যাদের গুগল অ্যাকাউন্ট আছে, আপনি এখানে আপনার ইমেলটা দিলে, ইমেলটা দেওয়ার পরে ইমেলটা দিলে এখানে আপনি নিজে ক্লিক chatgpt যেতে পারবেন। তারপর আমি যাব আমার গুগল অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমি এখানে একটা ক্লিক করব, কন্টিনিউ উইথ গুগল, এখানে আমি একটা ক্লিক করব। কন্টিনিউ উইথ গুগল ক্লিক করার পর আপনার সামনে আপনার সব জিমেলগুলো এসে পড়বে। তো আমি আমার এখান থেকে আমি এই জিমেলটাকে আমি এই জিমেলটাতে চলে যাব। এই জিমেলটাতে আপনার যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট করার ইচ্ছা, আপনি সেই জিমেলের উপরে একটা ক্লিক করবেন। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি কি করবেন, এখানে নিচে দেখেন, তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসলে আপনি এখানে ক্লিক করবেন। নিচে এই যে দেখেন নিচে প্লাস আইকন একটা অপশন আছে। আপনি যদি লগ ইন করেন তাহলে কি আপনার এই অপশনগুলো আসবে, আর না হলে আসবে না। তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে নিচে দেখেন অ্যাড ফটো, আমি এখানে ক্লিক করব। অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনার মোবাইলের সকল ছবিগুলো এসে যাবে। ধরেন আমি আমার এই ছবিটা, সরি, ধরেন আমি এই ছবিটার প্রম্পট নেব। ধর এই ছবিটা আমার আমি শেয়ার করলাম, তারপর ডান দিলাম। এই ছবিগুলো আমি আমার আপনাদের যাদের এই ছবিগুলো দরকার আপনারা আমাকে মেসেজ ভিডিওর কমেন্ট বক্সে বলেন, তো আমি সাথে সাথে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, ছবিগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি লিখবেন send, SAND, send me prompt, MPT prompt. তো এখানে লিখবেন সেন্ড মি প্রম্পট লেখার পরে এরো চিহ্নতে ক্লিক করবেন। তো দেখেন আমাকে chatgpt খুব সুন্দর একটা প্রম্পট লিখে দিল। তো আমি এই যে এই লেখাটার উপরে একটা ক্লিক করে রাখবো, তারপরে আমি পুরোটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আমি কপি করে নেব। কপি করার পরে আমি তো এখান থেকে কপি করার পরে আমি আমার যে ছবিটা দিয়ে আমি এডিট করতে চাই সেই ছবিটা আমি এখানে আবার ক্লিক করব। তারপরে অ্যাড ফটোতে ক্লিক করে আমার এই ছবিটা আমি ধরুন এই ছবিটাই আমি আবার এডিট করব। তো আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা যে একটু আগে যেই সরি ডানে ক্লিক করার পর আমরা এখানে লিখে দিব যে নিচে দেওয়া PROMPT prompt এর মতো আমার 24 বিট ছবিটা এডিট করে দাও, EDITH edit করে দাও। তারপর একটু স্পেস বারে ক্লিক করার পরে আপনি যে প্রম্পটটা কপি করছেন সেখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনি এখানে এর অপশনটা আছে না, এই যে এর অপশনটা, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনার ছবিটা এডিট হচ্ছে। তো এডিট হতে একটু সময় লাগবে, সর্বোচ্চ 5 মিনিট কি 6 মিনিটের মধ্যে সময় লাগবে, 3 মিনিট বা 4 মিনিটের মধ্যে সময় লাগবে। তারপরে আপনার এই ছবিটা সুন্দর করে এডিট হয়ে যাবে। তো এডিট হওয়ার পরে আমি দেখাচ্ছি কীরকম। তো এখন ভিডিওটা একটু স্কিপ করব। ওয়াও, জাস্ট দেখেন যে আমার এই যে এই ছবিটা, তো আমার এই ফেসটা আর আমার এই ফেসটা, আর দেখেন এই ছবিটা কীরকম ক্লিক হয়েছে। তো এর চেয়ে ভালো এডিট হয়, তো আজকে একটু খারাপ হয়েছে। তারপর আপনারা এরকমভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই ছবির মতো আমি আরও কয়েকটা ছবি আপনাদের কাছে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ব্যাকগ্রাউন্ডে আমি কয়েকটা ছবি দেখিয়ে দিচ্ছি, ওই রকমভাবে আপনারা এডিট করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এতটুকুই, গুড বাই।